আমাদের এক দর্শক জানতে চেয়েছেন আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় আল্লাহ তার নিজ কোরআনে কারীমে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকভাবে তার পরিচয় দিয়েছে।
জি
আমরা সংক্ষেপেই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আদি অনন্ত, তিনি বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, তিনি প্রথম তিনি শেষ, তার আগেও কেউ নেই তার পরে কেউ নেই, তিনি অনাদি অনন্ত এবং সার্বভৌম ক্ষমতার মালিক।
জি।
যা কিছু হয় সব তার নির্দেশ মোতাবেক হচ্ছে, তিনি যা বলেন তাই হবে, যা বলবেন না তা হবে না, তার ইচ্ছা মোতাবেক তার ইচ্ছায় অনুযায়ী সব কিছু সংগঠিত হচ্ছে। এবং তিনি সকলকে সৃষ্টি করেছেন, আসমান জমিন যা কিছু রয়েছে সব কিছু তার সৃষ্টি এবং সব তিনি পরিচালনা করেন। মুদাব্বির কুল্লি শাই, সব কিছু পরিচালনা তিনি করেন এবং তিনি চিরঞ্জীব, তার ঘুম নেই তন্দ্রা নেই। এইভাবে তিনি মহাপরাক্রমশালী, তিনি মহাবিজ্ঞ। এইভাবে আল্লাহ পাক কোরআনে কারিমে তার পরিচয় দিয়েছেন। তিনি অতি দয়ালু, অতি মেহেরবান, তিনি মালিক ইয়াউমিদ্দিন, পরকালে তিনি বিচার দিবসের মালিক, তিনি শেখ রাজাধিরাজ। এইভাবে
ওহুয়া বিকুল্লি শাইইন কাদির।
কোরআনে কারিমে প্রতি পৃষ্ঠায় আল্লাহ পাকের পরিচয় আমরা খুঁজে পাবো যদি সেখানে তালাশ করি।
আল্লাহু আকবার, আল্লাহ
আর বিশেষ করে সৃষ্টি জগতের দিকে তাকালে আল্লাহর পরিচয় আমরা পেয়ে যাব কি, তিনি আসমান সৃষ্টি করেছেন বেগারে আমাদিন তারাও না, তিনি যে কত ক্ষমতাবান।
সুবহানাল্লাহ। খুঁটিবিহীন।
একটা ছোট্ট একটা বিল্ডিং তৈরি করতে কতগুলি পিলার লাগে, কিন্তু এমন এক বিশাল ছাদ তৈরি করে রাখলেন, কোনো খুঁটি নেই। তো দেখো, হাল তারাফি খালক রহমান মিন তাফাবুত, এমন এক সত্তা যা সৃষ্টিতে কোনো ব্যত্যয় নেই, যেটা যেভাবে হওয়া দরকার ঠিক সেভাবে হয়েছে।
সুবহানাল্লাহ,
বিশাল আকাশ তৈরি করেছে, এই পর্যন্ত শোনা যায়নি অমুক জায়গায় ভেঙে পড়তেছে, অমুক জায়গায় প্লাস্টার চেঞ্জ ফাটল ধরছে, প্লাস্টার চেঞ্জ করতে হবে।
ফাটল ধরেছে।
হচ্ছে আমাদের বিল্ডিং তৈরি করি কত ইঞ্জিনিয়ার দিয়ে কত এলিমেন্টস দিয়ে, কিন্তু কয়দিন পরে ফাটল ধরে, তারপরে আবার চেঞ্জ করতে হয়, প্লাস্টার চেঞ্জ করতে হয়, কত কিছু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি, কোনো ব্যত্যয়, কোনো কিছু খুঁজে পাবে না, সব কিছু তার একবার নিখুঁতভাবে তিনি সৃষ্টি করেছেন। এবং তিনি বলেছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার নিজের মাঝে ও মানুষ, তোমার নিজের মাঝে আল্লাহর কত কুদরত কাজ করে ভেবে দেখেছো। এই যে হাতটা আঙ্গুল তৈরি করেছেন, পাঁচটা আঙ্গুল, আপনারা দেখেন পাঁচটা আঙ্গুল, ছয়টা আঙ্গুল যার আছে সে কি সমস্যা আছে, 22 আঙ্গুল যার সে কত সমস্যা, আবার পাঁচটা সমান দিলে সমস্যা, এদিকে চামড়া এদিকে চামড়া, কত নিখুঁত তৈরি তার। তিনি আজিজুন হাকিমুন, তিনি সামিউন খাবিরুন, সব কিছু তিনি জানেন। ইয়ালামু খায়নাতা আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, চোখ দিয়ে কাকে ইশারা করছি, মনে মনে কি ভাবতেছি তাও তিনি জানেন।
সুবহানাল্লাহ।
ওমা তাসকুত মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, পৃথিবীর কত একটি গাছের পাতা ঝরে পড়লে সেটাও তিনি জানেন।
গাছের পাতা সেটি আল্লাহ
ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, আকাশে কি হচ্ছে, জমিনে কি হচ্ছে, স্থলে কি হচ্ছে, পানিতে কি হচ্ছে, সব তিনি তার নখদর্পণ, সব তিনি তার ইলমে রয়েছে।
আল্লাহ।
এবং তার কাছে কাল একটা, সেটা বর্তমান কাল। আমাদের কাছে অতীত এবং ভবিষ্যৎ, আল্লাহ পাকের কাছে বর্তমান, সব তার কাছে প্রেজেন্ট। আমাদের কাছে হয়তো ভবিষ্যৎ, কিন্তু তার কাছে সব প্রেজেন্ট, কোথায় কখন কি হবে না হবে সব তার ইলমে রয়েছে। আপনি দেখতেছেন, শুনতেন, জানতেছেন, সব ক্ষমতা তার, সব তার নিয়ন্ত্রণ রয়েছে, নিয়ন্ত্রণ বাইরে কেউ নেই। অতএব আল্লাহর রাজত্ব সর্বত্র, তার সর্ব ক্ষমতা সর্বত্র। এভাবে আল্লাহর পরিচয় আল্লাহ কোরআনে করিম বলেছেন, 7টা সমুদ্রদ্বীপ পানি হয়, এটাকে আরও ডবল করে, আরও বেশি করে। আল্লাহর কালেম, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি, আল্লাহর পরিচয় লেখা শুরু করে, তাহলে কালই শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কুদরত অথবা আল্লাহর পরিচয় লেখা শেষ হবে না। আল্লাহর ক্ষমতা কি, এই সমস্ত লেখা শেষ হবে না। সূরা লোকমানে এবং সূরা এই তহা, সূরা কাহাফের শেষ দিকে আল্লাহ পাক কথাটা উল্লেখ করেছেন যে সমুদ্রের আর তার জায়গা আছে, গাছগুলি সব যদি কলম হয়ে যায়, সমুদ্রের পানি যদি কালি হয়, সাত এইভাবে তারপরে কালিমাত রব, কাজে 7টা সমুদ্র যদি পানি হয়, এরপরও পানি শেষ হবে, শুকিয়ে যাবে, কিন্তু আল্লাহর কুদরত পরিচয় লিখে শেষ করা যাবে না।
মিদাদা কালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতি রব্বি। সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষমতার মালিক, তিনি আমার সৃষ্টি করেছেন, তার হুকুম মোতাবেক পৃথিবী থাকবো। যখন তার হুকুম হবে চলে যাওয়ার, দুনিয়ার কোনো শক্তি নেই আমাকে আটকে রাখতে পারবে, যেতেই হবে। সূর্য উঠতেছে, ডুবতেছে, আল্লাহর হুকুম সব তার নির্দেশ মোতাবেক চলছে। অতএব তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই মহান রব্বুল আলামিন।